এই গণভোটের পরে আবার বলবে নতুন করে পিআর না পিআর না, ঠিক আছে? জামাত ইসলাম ঐতিহাসিকভাবে দূষিত রক্তের একটা দল, যাদের রক্তের গ্রুপ ঠিক নাই, এবং এদের রক্তের গ্রুপ খারাপ বলে, এদের রক্তের গ্রুপ খারাপ বলে এরা কখনো রাজা হতে পারবে না। খারাপ রক্তের কেউ রাজা হতে পারে না। সারাদিন খালি বিরোধিতা করবে, সারা জীবন দেশের বিপক্ষে অবস্থান নেবে, জনগণের বিপক্ষে অবস্থান নেবে, এবং তাদের এ একটা পলিসি হবে। আমরা জামাত ইসলামকে বলি সঠিক রাজনীতিতে আসতে হবে। দেশের প্রচলিত নির্বাচনের মাধ্যমে যদি আপনাদেরকে জনগণ সমর্থন দেয় আপনারা আসবেন, না হলে ওই রকম থাকবেন। এবং আপনারা দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো করছেন, এই যে একটার পরে একটা ইস্যু সৃষ্টি করছেন, তো এগুলো দেশের জনগণের কাছে আর জনপ্রিয় হবে না। গত এক মাস আগেও ফেসবুকে আপনাদেরকে সবাই বাহবা দিত। আপনারা যেরকমভাবে বট তৈরি করেছিলেন, এদেশের জনগণ আপনাদের প্রতিরোধ করছে এখন সেই অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজেদের অবস্থান দেখেন, আপনারা যেভাবে কৃত্রিমভাবে মানুষকে হ্যারাসমেন্ট করতে যাচ্ছিলেন, জনগণ বুঝতে পেরেছে। একটা আইডেন্টিফাই হয়েছে তো যে বট আপনারা, বাংলাদেশে বট কারা, বট বাহিনী কারা, তাই না? এগুলো জামাত ইসলামকে খেয়াল রাখতে হবে।